আমাদের দোয়া কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে কোনো একটা নেক আমল করার পর, নেক কাজ করার পর, সেটা হইতে পারে নামাজ, নফল নামাজ, ফরজ নামাজ, তাহাজ্জুদের নামাজ, যে কোনো নামাজ হতে পারে, কোরআন তেলাওয়াত হতে পারে, জিকির আজকার হতে পারে, তাসবিহ তাহলিল হতে পারে, যে কোনো নেক আমল করার পর যখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? কবুল করবেন। আল্লাহর কাছে দোয়া কবুল হওয়ার দ্বিতীয় নম্বর শর্ত হলো যে ভালোভাবে আল্লাহর কাছে ইস্তিগফার করতে হবে। ইস্তিগফার মানে কি? যে আল্লাহর কাছে ভালোভাবে কি করতে হবে? তওবা করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ তাআলা বলতেছে, অতঃপর বলছি তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, কি করো? আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ইন্নাহু কানা গাফফারা, তিনি অত্যন্ত কি? ক্ষমাশীল। আছে এগুলো উপকার। তাহলে দোয়া কবুল হওয়ার জন্য দ্বিতীয় নম্বর শর্ত হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাঁটিভাবে ইস্তিগফার করতে হবে। প্রথম নম্বর শর্ত বলছিলাম নেক আমল করতে হবে। এখন তৃতীয় নম্বর শর্ত হলো ইসমে আজম। এখন ইসমে আজম কি? ইসমে আজম হলো মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম এখানে উল্লেখ করেছেন আল হাইয়ুল কাইয়ুম। ইসমে আজম হলো আল হাইয়ু ওয়াল কাইয়ুম। কারণ হাদিসের মধ্যে আসে, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম, নিরস্ত্র সাহাবায়ে কেরামকে নিয়ে এক হাজার সহস্র, যাদের সাথে প্রত্যেকের সাথে অস্ত্র ছিল, এই এক হাজার সৈনিকের সাথে তিনশো তেরো জন নিরস্ত্র সাহাবায়ে কেরামকে নিয়ে এই বদরের যুদ্ধের মধ্যে তারা বিজয় লাভ করেছিলেন। আর ওই লড়াইয়ের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের এই যুদ্ধ বিজয়ী হওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় করে কাঁদছিলেন আর আল্লাহর কাছে ইস্তেগফার করছিলেন। আর ওই সেজদারত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে জারি হয়েছিল কি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম যে বদরের যুদ্ধে বিজয় লাভ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় পড়লেন তখন আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করলেন। কি করলেন? যে বদরের যুদ্ধের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক বিশাল জয়, ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ জয় হলো বদরের জয়। কারণ কি? এই ইসমে আজমের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন এই বদরের মধ্যে সাহায্য করেছে। সেটা হলো ছোট্ট একটা দোয়া। দেখেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। এই ছোট্ট একটা দোয়ার খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার কাফিরের মোকাবেলা তিনশো তেরো জন সাহাবী কেরামই যথেষ্ট ছিল। আমল যদি ছোট কিন্তু আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, পছন্দনীয় হয়ে গেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কি করলেন? সাহায্য করলেন। এখনো যদি আমরা সর্ব অবস্থা যে কোনো অবস্থায় যদি এই দোয়া করি, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, এই দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আশা করা যায় যে আমাদের দোয়াও কি করবেন? কবুল করবেন। চার নম্বর শর্ত হলো যে বরকতময় জায়গায় গিয়ে বরকতময় সময় এবং বরকতময় জায়গায় আমরা কি করব? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, দোয়া চাই তাহলে আল্লাহ কবুল করব। বরকতময় জায়গা কেমন? মনে করেন আল্লাহর ঘর বাইতুল্লাহ, এরপরে মদিনা, মসজিদ নববী, বাইতুল মুকাদ্দাস, মসজিদ, এবং এটি হলো পবিত্র স্থান, বরকতময় জায়গা। ওই জায়গাতে যখন গিয়ে আপনি দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আপনার দোয়া কবুল করবেন। এখন বরকতময় সময় কোনটা? সময় হলো মনে করেন জুমার নামাজের শুক্রবারের দিন অথবা তাহাজ্জুদের সময়, এটি হলো কি শবে কদরের সময়, শবে বরাতের সময়, ওই সমস্ত যে নির্দিষ্ট সময় আছে বরকতময়, ওই সমস্ত নির্দিষ্ট সময়ে যদি আপনার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? দোয়া কবুল করবেন। তো চার নম্বর শর্ত হলো যে বরকতময় জায়গায় গিয়ে বরকতময় সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করতে হবে? দোয়া করতে হবে। পাঁচ নম্বর শর্ত হলো নবী এবং ওলি যারা আছে এদের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে আল্লাহ কি করবেন? দোয়া কবুল করবেন। মানে এক সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন যে আমার চোখ অন্ধ। এক অন্ধ ব্যক্তি, এক সাহাবী, সে তো দেখতে পারে না, সে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করেন। তখন আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো আমার উসিলায়।
তখন ওই সাহাবী সাথে সাথে ওযু করে দুই রাকাত নামাজ পড়ে দোয়ার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উসিলা করে আল্লাহর কাছে দোয়া করলেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে ওই ব্যক্তির চক্ষুর আলো আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দিলেন। নবী এবং ওলি যারা আছে, এদের উসিলায় যদি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? দোয়া কবুল করবেন।